নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা এখন যাচ্ছি তারাপীঠ। আমরা বাইকে করে যাত্রা শুরু করেছিলাম, আমরা মালদা থেকে শুরু করেছিলাম, সেখান থেকে নলহাটেশ্বরী মন্দির দেখে এখন যাচ্ছি তারাপীঠ। তারাপীঠে আমরা দুদিন থাকবো। এর আগেও আমরা তারাপীঠ এসেছি, তখন আমরা বীরচন্দ্রপুর দেখেছিলাম। এবারেও আমি তোমাদের বীরচন্দ্রপুর দেখাবো, কিন্তু আমাদের নলহাটেশ্বরী এবং মামা ভাগ্নে পাহাড় কিন্তু দেখা হয়নি। তো আমরা সেই দুটো জায়গাও যাব তারাপীঠ থেকে। এখন আমরা তারাপীঠ শহরের ভেতরে ঢুকে গেছি এবং আমাদের হোটেলটা নেবো মন্দিরের একদম কাছাকাছি, এবং বাইকটাও যাতে রাখা যায় সেটাও দেখতে হবে। মন্দিরের কাছাকাছি হোটেল নেওয়ার এটা সুবিধা যে আরতির সময় চট করে যাওয়া যায়। তো আমরা এখন চলে এসেছি হোটেল মহাপ্রভুতে। মন্দির যাওয়ার যে রাস্তাটা, মেন রাস্তা থেকে গলির মধ্যে দিয়ে মেন মন্দিরে যাওয়ার রাস্তাটা, তো সেই রাস্তার উপরেই হোটেল মহাপ্রভু এবং এখানে বাইক রাখার ফেসিলিটি আছে। তো চলো তোমাদের দেখায় যে হোটেলটা কীরকম। তো দেখতে পাচ্ছ যে সামনে মার্কেট, তো মার্কেটটাও তোমাদের আমি দেখাবো। তো ফার্স্টে আমরা হোটেলে যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। হোটেলের ভাড়া বলে দিই, দেখতেই পাচ্ছ এখানে দিয়ে দিয়েছে নন এসি ডবল বেডরুমের ভাড়া হচ্ছে নশো নিরানব্বই এবং এসি রুমের ভাড়া হচ্ছে পনেরোশো এবং ছজনের জন্য দু হাজার টাকা। এর কমেও তোমরা এখানে আশেপাশে হোটেল আছে ভাড়া নিয়ে নিতে পারো। তবে এই হোটেলে খাবার দাবারেরও ফেসিলিটি আছে। তো আমরা রুম নিয়ে নিয়েছি, আমাদের হচ্ছে থার্ড ফ্লোরের রুম, এখানে লিফটের ফেসিলিটি আছে। তো আমাদের রুমটাও তোমাদের আমি ঘুরে দেখাবো কীরকম রুম। আমরা এসি রুম নিয়েছি দুজনের জন্য, ভাড়া পড়েছে পনেরোশো প্লাস জিএসটি। তো আমরা থার্ড ফ্লোরে চলে এসেছি এবং রাস্তাটা দেখাই, হোটেল থেকে মেন রাস্তাটা দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ যেহেতু অনেকটা উঁচুতে তাই একটু দেখার সমস্যা তো হচ্ছেই। তো এরপর আমাদের রুমটা দেখাবো। রুমটা হচ্ছে একদম লাস্টে। তো রুমের কাছে চলে এসেছি এবং রুমের ভিডিওটা দেখাবো। তো তার আগে বলে রাখি, এর আগে যেহেতু আমরা রুমে চলে এসেছিলাম তো একটু অগোছালো হয়ে আছে। তো রুমটা ডবল বেড, দেখতে পাচ্ছ যে তিনজনারও শোয়া হবে, অনেকটা যথেষ্ট বড় বেডটা। এর সাথে একটা ছোট্ট ওয়ার্ড্রপ দিয়েছে, আয়না আছে, টিভি আছে, আর এদিক দিয়ে টয়লেট, এটা হচ্ছে টি টেবিল, তার সাথে একটু বসার জায়গা। এটা রুমটায় কিন্তু ব্যালকনি আছে, ব্যালকনিটা তোমাদের দেখাবো। ব্যালকনি কোথাও গেলে থাকার একটা সুবিধা হচ্ছে যে আমি একটু যেহেতু পিঠ পিঠে আছি, যে জামা কাপড় মেলার সুবিধা কেচে। তো এটা হচ্ছে টয়লেট, টয়লেটটায় কোমোড আছে আর বেসিন আছে এবং গরম জল ঠান্ডা জলেরও ব্যবস্থা ছিল, গিজারের ব্যবস্থা ছিল, তো এখানে নেই যেহেতু ডাইরেক্ট করা ছিল। এরপর ব্যালকনিটা তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ যে যথেষ্ট স্পেস আছে এবং সবথেকে ভালো যে একটা দড়ি দিয়ে দিয়েছে, চারপাশে সব হোটেল।
এই ছিল আমাদের হোটেল, ফ্যানও দিয়ে দিয়েছে।
এরপর একটু ফ্রেশ হয়ে আমরা যাব মন্দিরে পুজো দিতে। যেহেতু আমরা সকালবেলায় মালদা থেকে বেরিয়েছিলাম এবং নলহাটেশ্বরী মন্দিরে পুজো দিয়েছিলাম, তো স্নান করেই এসেছিলাম।
তো একটু সামান্য ফ্রেশ হয়ে এখন যাচ্ছি মন্দিরের পথে। তারাপীঠে শনি এবং মঙ্গলবার প্রচণ্ড ভিড় হয়। শনিবার তো এতটাই ভিড় হয় দেখে মনে হয় যে কালী পুজো চলছে। তো আমরা দুই দিন পুজো দিয়েছিলাম, একটা শনিবার সন্ধ্যাবেলা এবং রবিবার। তো আমরা দুটোই তোমাদের সাথে শেয়ার করেছি, তার সাথে মন্দিরের ভোগ, শ্মশান কীরকম, তো সমস্ত কিছু শেয়ার করেছি। তো এখন যাচ্ছি মন্দিরের পথে।
তারাপীঠ মন্দিরের পথে এবং যাওয়ার পথে দেখে নেবো মন্দিরের চারপাশে দোকানগুলো দেখতে পাচ্ছ, নানা রকম খেলনা এখানে।
পূজার সামগ্রীর দোকান, খাওয়া সাজাবার সামগ্রী, তার সাথে নানা রকম মিষ্টির দোকান।
এবং তারাপীঠের বিখ্যাত হচ্ছে ল্যাংচা, সেগুলো বিক্রি হচ্ছে। এখানে মায়ের নানা রকম মূর্তি বিক্রি হচ্ছে।
এখানে তোমরা যেহেতু বীরভূম জেলা, তো শান্তিনিকেতনের জিনিস থাকবে না তা কখনো হয় না। তো শান্তিনিকেতনের জিনিস পাওয়া যাবে, নানা রকম ফাইল, এবং তার সাথে এই দোকানে দেখতে পাচ্ছ ঠাকুরের পূজার সামগ্রীতে ভর্তি। এখানেও ঠাকুরের পুজো দেওয়ার জন্য জিনিস কিনতে পাওয়া যায়। প্রচুর দোকান আছে এখানে পরপর, এবং মা তারার নানা রকম মূর্তি, ছবি গিফট করার জন্য, বাড়িতে রাখার জন্য তো সমস্ত কিছু আছে। বিভিন্ন রকম ঠাকুরের মূর্তিও কিনতে পাওয়া যাচ্ছে। আর এখানে একটা জিনিস হচ্ছে বিখ্যাত হচ্ছে প্যারা। তো দেখতে পাচ্ছ যে তারাপীঠের বিখ্যাত হচ্ছে প্যারা এবং ল্যাংচা। মায়ের পুজোতে দিতে পারো বা তোমরা এমনি বাড়িতে নিয়ে আসতে পারো। এখানে থাকার জন্য নানা রকম আশ্রম আছে। এখানে দেখতে পাচ্ছ আশ্রম, তবে আশ্রমে কিছু বিধিনিষেধ থাকে, সেরকম ঘর ভাড়াটাও কম হয়, থাকার খরচাটাও কম হয়। এখানে তোমরা মোটামুটি চারশো, তিনশো, চারশো থেকে হোটেল ভাড়া শুরু হয়। এখানে দেখতে পাচ্ছ কতটা বড় বড় মা তারার মূর্তি আছে এখানে, তার সাথে গোপালের মূর্তি এতটা সুন্দর লাগছে কি বলবো। গণেশের মূর্তি আছে, ঠাকুরের পুজোর সামগ্রী আছে। এরপর তোমাদের দেখাই, এটা হচ্ছে শঙ্কর হোটেল। তোমরা যদি নিরামিষ খাবার ট্রাই করতে চাও তো এখানে খেতে পারো। এখানে নানা রকম পনিরের আইটেমও নিরামিষ খুব সুন্দর করা হয়। আর দেখছিলাম যে তাড়াতাড়ি খাবারগুলো সেল হয়ে যাচ্ছে, তার মানে তোমরা ফ্রেশ আইটেম পাবে। কিছুক্ষণ রাত হয়ে গেলে আর পাওয়া যাচ্ছিল না।
এরপর পুজো দেওয়ার বন্দোবস্ত আছে, ডালি, ফুল সমস্ত কিছু পেয়ে যাবেন। আর এই হচ্ছে ল্যাংচা, নানা রকম দামের আছে, পঁচিশ টাকা, বারো টাকা, সাত টাকা।
তো আমরা দেখতে দেখতে চলে এসেছি।
তারাপীঠে এটা হচ্ছে শ্মশান যাবার রাস্তা, দেখতে পাচ্ছ নিচে এখানে শ্মশান।
ভেতর দিয়ে এখন যাব না, বাইরে থেকে তোমাদের দেখাই। এবং উল্টো দিকে আছে দ্বারকা নদী এবং মেন যেখানে দাহ কাজ করা হয়, তো ওটা উল্টো দিকে আছে। ওটা মন্দিরে পুজো দেবার পর আমি তোমাদের দেখাবো, এই ব্লগেই আছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান এবং এই লাল মন্দিরটা, এখানে বামদেব তথা বামাখ্যাপার চরণ যুগল রাখা আছে। এবং এই জায়গাটা সন্ধ্যাবেলার অন্যরকম একটা ফিলিংস লাগে, কোনো আলো থাকে না, একটা করে মোমবাতি জেলে হোমযজ্ঞ করা হয়। প্রচুর মানুষ তাদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য এখানকার সাধুদের দিয়ে হোমযজ্ঞ করান। শ্মশানটা কিছুটা বাইরে থেকে দেখালাম, ভালোভাবে দেখাবো মন্দিরে পুজো দেওয়ার পর। তো চলো, চলে এসেছি আমরা।
তো দেখতে দেখতে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে।
সামনে তো দেখতে পাচ্ছ এই হলো মায়ের মন্দির।
আমরা এখন চলে এসেছি তারাপীঠ মন্দিরের ভেতরে মূল মন্দির। তো এটা হচ্ছে তারা মায়ের মন্দির, পাশে হচ্ছে নাট মন্দির এবং এটা হচ্ছে তারাপীঠের যে ভৈরব সাদাটা, তো সেই ভৈরবের মন্দির। এবং দেখতে পাচ্ছ যে কতটা ভিড় আছে, শনিবার যেহেতু প্রচণ্ড ভিড় থাকে, আর রাত্রেবেলায় আরও বেশি। রাত্রেবেলায় আমি দেখেছি যে রাত্রেবেলায় আরও বেশি ভিড় থাকে। মন্দিরের ভেতরটা যেহেতু জায়গাটা খুব ছোট এবং প্রচুর ভক্তের সমাগম হয়, তো ভিড়টাও সেজন্য প্রচণ্ড হয়। দুরকমভাবে এখানে পুজো দেওয়া যায়। একটা হচ্ছে যে তোমরা যদি লাইনে জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দাও তো সেখানে টাকা লাগবে না কিছু, যেটা ভেতরে পুরোহিতকে দিতে হয় তো সেটা। এবং জেনারেল লাইনের ক্ষেত্রে যদি শনি মঙ্গলবার হয় এবং প্রচণ্ড ভিড় হয় তো তোমাদের দু ঘন্টার বেশিও লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হতে পারে। এবং টাকা দিয়ে যে লাইনটা পনেরো মিনিটের মধ্যেই পুজো দেওয়া যায় এবং যদি ভিড় বেশি থাকে তাহলে ম্যাক্সিমাম আধ ঘন্টা টাইম লাগে। আমরা দুরকমভাবেই পুজো দিয়েছিলাম।
তো আমরা এখন চলে এসেছি তারা মায়ের পুজো দেওয়ার জন্য। তো সেজন্য ডালা নিয়ে নিয়েছি, এখানে আছে ভোগ প্রসাদ আর ধূপ, চেলি, এটা সিঁদুর, আলতা।
তো শনিবারে সন্ধ্যাবেলা আমরা পুজো দিয়েছিলাম এবং রবিবারে সকালবেলায়। মা তারাকে দর্শন করতে এতটাই ভালো লাগে, মনে হয় যেন বারবার মাকে দেখি, মায়ের কাছে ছুটে যাই। তো আমরা আগের দিন যেটা পুজো দিয়েছিলাম সেটা ভিডিও করা হয়নি, খুব ভালোভাবে এতটা ভিড় ছিল, তো এখন তোমাদের দেখাই। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, কাছে চলে এসেছি, মেন মন্দিরে ঢুকছি, মায়ের চরণ স্পর্শ করব। জয় মা তারা। আশা করি তোমরা সকলে মা তারা দর্শন করতে পেরেছো। মা তারার পুজো দিয়ে এখন আমরা চলে এসেছি মহাদেবকে দর্শন করতে। শক্তিপীঠ হোক বা মায়ের যে কোনো মন্দির, সেখানে মহাদেব থাকবেই। মহাদেবকে দর্শন করে পুজো না দিয়ে সেই পীঠ বা সেই মন্দির দর্শনের সম্পূর্ণ পুণ্যলাভ হয় না। এরপর আসি, তোমরা যদি ভোগ খেতে চাও, এখানে দেখতে পাচ্ছ যে সবার সাথে ভোগ খাওয়ার অপশন আছে, সাড়ে দশটার মধ্যে নাম লেখাতে হয়। এছাড়াও তোমরা পুরীর মন্দিরের আদলে পান্ডারা ভোগ কিন্তু মায়ের বিক্রি করে একসাথে সবার সাথে বসে, মানে জায়গাটা যেহেতু সবাই মিলে খায়, একটু গরমও থাকে, তো তোমরা আলাদাভাবে এখান থেকে ভোগ কিনে নিয়ে মন্দিরের মধ্যে খেতে পারো বা বাড়িতে নিয়ে যেতে পারো বা হোটেলে নিয়ে যেতে পারো। তো এখানে পঞ্চাশ টাকা হলো নর্মাল ভোগ এবং একশো টাকা হচ্ছে মাছ ভোগ, দু রকমেরই অপশান আছে। আমাদের যেহেতু শনিবার ছিল তো আমরা নর্মাল পোলাও ভোগই নিয়েছি পঞ্চাশ টাকা দিয়ে, মাছ নিইনি। পোলাও ভোগের মধ্যে এখানে ভাজা ছিল, মিষ্টি ছিল, তরকারি ছিল, পায়েস ছিল, পোলাও ছিল, অনেক অপশান ছিল। তো আমরা এখন দুজনা মন্দিরে বসে পোলাও ভোগ খেয়ে বাকিটা তোমাদের ঘুরে দেখাবো। তো বলছিলাম এখানে যজ্ঞ হয়, তো দেখতে পাচ্ছ যে যজ্ঞ হচ্ছে এবং মন্দিরের সংলগ্ন যে পুকুরটা আছে তো সেটা দেখায়। এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ যে কতটা লম্বা লাইন, এটা পুরো মা তারার পুজোর জন্য লাইন।
এবার দ্বারকা নদী এবং মূল শ্মশানটা দেখতে যাব।
এদিকটা হচ্ছে শ্মশান যাওয়ার রাস্তা, একদম মায়ের মন্দির আর ওর অপোজিটে
এই রাস্তাটা পুরোই ফাঁকা ছিল, আজ থেকে প্রায় আমরা ছ বছর আগে এসেছিলাম, তো তখন ফাঁকাই ছিল।
নদীটা এদিকটা দিয়ে পাবে তোমরা।
এখানে দেখতে পাচ্ছি যে মটকা চা করছে, চায়ের দোকান, পুজো সামগ্রী এখানেও তাই। তো দেখতে পাচ্ছ ঠাকুরের নানা পূজা সামগ্রীর দোকান আছে। এছাড়া এখানে আশ্রম আছে যেখানে তোমরা থাকতে পারো, যাত্রী নিবাস দেখতে পারলে এখানে থাকার খরচাটাও কম। তো আমরা চলে এসেছি শ্মশানের কাছে। এই জায়গাগুলো পুরো একদম ফাঁকা ছিল। যদি তোমরা কেউ তারাপীঠ আগে এসে থাকো, তো এখন ভিডিওটা দেখছো, হয়তো অনেকদিন আসোনি, তো তারা রিলেট করতে পারবে। তো জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এখানে গাছগাছালি লাগানো হয়েছে এবং পৌরসভা থেকে ঘাটটা মনে হচ্ছে বাঁধিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা ফলক লাগানো হয়েছে বামদেবের উদ্দেশ্যে এবং এই ঘরটাও করা হয়েছে, এটা ছিল না। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি দ্বারকা নদীর কাছে। এই হলো দ্বারকা নদী, পাশে ঘাটটা বাঁধিয়ে দেওয়া হয়েছে বামদেবের স্মরণে। আগে অনেকজনকে দেখতাম এই নদীতে স্নান করতেন, নদীর জল মাথায় নিতেন, তবে এখন নদীতে যাওয়ার রাস্তাটা বন্ধ। তোমরা এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা নতুন তৈরি হয়েছে। উল্টো দিকের যাওয়ার জন্য কানেকশন ছিল না আগে, তবে সব কিছু তৈরি হয়েছে, শুধু নদীটাই সংস্কার হয়নি এবং নদীতে যাওয়ার রাস্তাটাই বন্ধ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ অনেকটা জায়গা ব্লক করা হয়েছে, শ্মশানটা অনেকটা ছোট হয়ে গেছে। পৌরসভা যেহেতু ইলেকট্রিক চুল্লি সিস্টেম চালু করেছে, এখনও চালু হয়েছে কিনা জানি না, চুল্লি রাখা হয়েছে এবং তাও এখানে যেহেতু এমনি দাহ করা হয়, তো সেজন্য শ্মশানের ছাই এখানে আছে, চিতার ছাই। তো তান্ত্রিকরা যেহেতু সাধনা করেন, তো এখানে দেখতে পাচ্ছি যে সাধনা করছে, কিন্তু তোমাদের কাছে গিয়ে আমি ফটো তুললাম না, কারণ প্রাইভেসির একটা ব্যাপার থাকে। এরপর সন্ধ্যা হয়ে গেছে, আমরা মায়ের আরতি দেখতে যাব। মা তারার আরতি শুরু হয়ে গেছে। আধ ঘন্টারও বেশি সময় ধরে মায়ের আরতি হলো। তো চলো এবার তোমাদের শ্মশানটা ঘুরিয়ে দেখাই। তোমাদের বলেছিলাম যে রাতের অন্ধকারে শ্মশানটা অদ্ভুত সুন্দর লাগে। অদ্ভুত সুন্দর বলছি কারণ পুরোটাই অন্ধকার চারিদিকে, তাই মোবাইলের আলো জ্বেলেও কোনো লাভ নেই, অতটা অন্ধকারকে কাটাবার সক্ষমতা আলোর নেই এবং এই শ্মশানে কোনো রকম আলোর ব্যবহার করা হয় না। সন্ধ্যাবেলা এখানে বামদেবের উদ্দেশ্যে ধূপ এবং মোমবাতি জ্বালানো হয় শ্মশানে। তো আমিও এখানে ধূপ মোমবাতি জ্বালালাম। তো যেটা বলছিলাম যে এখানে ইলেকট্রিকের আলো ব্যবহার করা হয় না, শ্মশানের প্রত্যেকটা জায়গায় মোমবাতির আলো ব্যবহার করা হয় এবং অনেক সাধুরা বসে থাকেন, এক একটা জায়গায় সাধুরা বসে থাকেন এবং সেখানে মোমবাতি দিয়ে আলো করা হয়। এবং যেখানে যজ্ঞ হচ্ছে, তো চারপাশে দেখতে পাচ্ছ যে এমনি যজ্ঞ হয়, প্রচুর মানুষ এখানে আসেন এবং হোমযজ্ঞ করেন। তাদের নানা রকম সমস্যা নিয়ে তারা এখানে সাধুদের কাছে আসেন, তান্ত্রিকদের কাছে আসেন। প্রচুর তান্ত্রিক এখানে আছে। আমি কাছে গিয়ে গিয়ে তোমাদের দেখালাম না, আবার বললাম যে প্রাইভেসির একটা ব্যাপার থাকে মানুষের। তোমাদের কিছুটা আইডিয়া দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করলাম। তারাপীঠ মন্দিরে ঢোকার রাস্তাটা দেখতে পাচ্ছ, যেখান থেকে শুরু হয়েছে তার উল্টো দিকেই এই খাসির মাংসের দোকান। এখানে একটা খুব সুন্দর সিস্টেম আছে, তোমরা মাটন, চিকেন, পনির যে কোনো খাবার কিনে রান্না করিয়ে নিতে পারো। পাঁচশো মাংসের জন্য আশি টাকা এবং এক কেজির জন্য দেড়শো টাকা। এখানে স্যালাড আর ডিম সেদ্ধ বিক্রি হচ্ছে। তো রান্নার দোকানগুলো তোমাদের দেখায়। এটা হচ্ছে মাংসের দোকান, একদম সোজা বেরিয়ে এসে এই রাস্তায় পরপর পরপর মাংসের দোকান, একদম গেটটার উল্টো দিকে, মন্দিরের গেট দেখতে পাচ্ছ, তার উল্টো দিকে রাস্তার। শনিবারের খাওয়াটা আমরা দেখাতে ভুলে গেছি, আমরা শঙ্কর হোটেলে খেয়েছিলাম নিরামিষ। আজকে যেহেতু রবিবার তো রান্না করেই আমরা খাবো।
আশি টাকাতে মাটন রান্না করা হয়,
পাঁচশোর কম হলেও আশি টাকাই লাগবে, আলু আলাদা করে কিনে দিতে হবে।
তো আমরা এখন মাংস নিয়ে নিলাম, নিয়ে নিয়ে তো চলো যাওয়া যাক। রাত এখন নটা বাজে, গিয়ে খেয়ে নেবো। তোমরা চাইলে এখান থেকে স্যালাড কিনে নিতে পারো।
স্যালাডগুলো একদম ফ্রেশ থাকে, কুড়ি টাকা মাত্র দাম। আমরা হোটেলে চলে এসেছি এবং পাতা কিনে নিয়ে সাজিয়ে নিয়েছি।
সন্ধ্যাবেলায় আমাদের মেনু চলে এসেছে। এটা হচ্ছে মাটন কষা, এটা আমরা রান্না করিয়েছিলাম, তোমাদের দেখালাম।
পেঁয়াজগুলো, বড় পেঁয়াজগুলো।
হ্যাঁ, আর এটা স্যালাড কিনে নিয়েছি আলাদা করে, আর কোল্ড ড্রিঙ্কস আছে আর জল। তো এই দিয়ে আমাদের ডিনার। প্রদীপ আর ওয়েট করতে পারছে না, ওর সামনে ডিনার আমাকে বলে সবসময় যে একদম সার্ভ করে তারপর আমাকে ডাকবে।
হুম, একদম।
হ্যাঁ, তো একটু টেস্ট করে বলো কেমন হয়েছে।
অসাধারণ সুন্দর হয়েছে।
খাওয়া দিয়ে শেষ করলাম আমাদের তারাপীঠের ব্লগ। আমরা তারাপীঠ থেকে বীরচন্দ্রপুর, মামাভাগ্নে পাহাড়, বক্রেশ্বর সমস্ত কিছু গেছিলাম এবং তার সমস্ত ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগগুলোতে। সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় মা তারা।